بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কুরআনে বিগত নবীগণের ও ধ্বংসপ্রাপ্ত জাতির কাহিনী বর্ণনার উদ্দেশ্য কী? এই প্রশ্নের জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা হুদের একশো বিশ নং আয়াতে দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা পয়গম্বরদের এসব কাহিনী আপনার কাছে বর্ণনা করি যা দ্বারা আমরা আপনার অন্তরকে সুদৃঢ় করি, আর এর মধ্যে এসেছে আপনার নিকটে সত্য উপদেশ ও স্মরণীয় বস্তুসমূহ বিশ্বাসীদের জন্য। অর্থাৎ এর উদ্দেশ্য হলো যাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্ব গ্রহণ করার জন্য যে কোনো ত্যাগ স্বীকার প্রস্তুত হয়ে যান এবং তার উম্মত এ থেকে শিক্ষা গ্রহণ করে।